কেমতের পূর্বের আরেকটা একটা হল হলো পৃথিবীতে যত জাতির লোকেরা আছে পৃথিবীতে যত গোষ্ঠীর লোকেরা আছে তারা মুসলমানদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে মুসলমানদের বিরুদ্ধে একজোট হবে মিশকাত পাঁচ হাজার তিনশো নম্বর হাদিস সাউবান রদি আল্লাহ ভানহু তিনি বলেন রাসুল সাল্লাম বলেছেন যেরকম খাবার পাত্রের দিকে দোস্তরখানার দিকে সমস্ত মানুষ একত্রিত হয় এটা হলো দোস্তরখানা এখানে খাবার খাওয়ার জন্য থাকবে অন্য জাতির লোকেরা আছে তারা চতুর্দিক থেকে তোমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্যে একত্রিত হবে ইহুদি বলো খ্রিস্টান বলো নাসারা বলো বৌদ্ধ বলো অমুসলিম বলো যত লোকের যত ধর্মের লোকেরা আছে তারা তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে তোমাদেরকে শেষ করে দেওয়ার জন্য আমরা কি তখন সংখ্যায় কম হব আমরা কি সংখ্যায় অল্প হব আমরা কি সংখ্যায় কম হব আমরা কি সংখ্যায় অল্প হব তখন তিনি বললেন না তোমরা সংখ্যায় কম হবে না তোমরা সংখ্যায় অল্প হবে না তোমাদের সংখ্যা হবে অনেক বেশি তোমরা অনেক মুসলমান থাকবে তোমাদের সংখ্যা অনেক হবে কিন্তু তোমাদের অবস্থা হবে স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো তোমরা মুসলমানেরা স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো হয়ে যাবে যেরকম আবর্জনা স্রোতে ভেসে যায় তার কোনো ক্ষমতা থাকে না সামনের দিকে যেতে পারে না নিজের পায়ে দাঁড়াতে পারে না উঠতে পারে না আবর্জনা যেরকম তার কোনো ক্ষমতা নেই তার কোনো শক্তি নেই তোমরা মুসলমানেরা এমন হয়ে যাবে তখন সাহাবিরা বললেন আল্লাহর নবী এমনটা কেন হবে কি কারণে হবে কি দোষে হবে আমরা কি করেছি তখন আল্লাহর নবী বললেন আল্লাহ তালা তোমাদের হৃদয়ের ভিতরে ওহম সৃষ্টি করে দেবে তাই তোমাদের অবস্থা এরকম হবে তখন সাহাবিরা বললেন আল্লাহর নবী ওহন কি তখন তিনি বললেন হকবুদ দুনিয়া ও কারাহিয়া মাউত ওহন হল দুনিয়ার প্রতি ভালোবাসা মৃত্যুকে অপছন্দ করা যখন তোমরা দুনিয়াকে ভালোবাসবে যখন তোমরা মৃত্যুকে অপছন্দ করবে তখনই তোমাদের অবস্থা এরকম হবে আরে মুসলমানেরা ছিল বাঘের জাতি মুসলমানেরা ছিল সিংহের জাতি মুসলমানদের দেখে অন্য জাতির লোকেরা করে থর তারা ভাবত এরা হলো মুসলিম এদের সামনে দাঁড়ানোর কোনো উপায় নেই আর আজকের যুগের মুসলমানদের দেখে কোন জাতি কাঁপে না সমস্ত জাতি মুসলমানদের উপরে আক্রমণ চালায় কেন মুসলমানের অন্তরের ভিতরে দুনিয়ার মোহাব্ব ঢুকে গেছে তারা অন্তরের ভিতরে দুনিয়ার ভালোবাসা ঢুকিয়েছে তারা মৃত্যুকে ভয় করা শুরু করেছে। আমি মুসলিম আমি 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 মরণকে করি না মল্ল সহিত আমার উভয় সমান আমি মুসলিম আমি মরণকে করি না ভয় আমার কোনো মরণের ভয় নেই আমার কোনো মরণের ডর নেই আমি মরণকে ভয় করি না এটা হলো মুসলিমের কিন্তু মুসলমান জাতিরা যেদিন মরণকে ভয় করা শুরু করেছে মুসলমান জাতিরা যেদিন দুনিয়াকে তাদের অন্তরে জায়গা দিয়েছে ঠিক অন্য জাতিরা আমাদের মাথার উপরে জেকে বসেছে আমাদের সিংহের জাতি হওয়া উচিত আমাদের সিংহের মতো গর্জন দেওয়া উচিত আমাদের অন্তর থেকে দুনিয়ার मोहब्बत বের করে দেওয়া উচিত আমাদের অন্তরের ভিতরে মৃত্যুর ভয় না রাখা উচিত আরে আমরা কেন মৃত্যুকে ভয় পাব, আমরা মরলে আমাদের শাহাদাতের তামান্না থাকা উচিত যে আল্লাহর জন্য জীবন দিব আল্লাহর জন্য মরবো কেন আমরা মৃত্যুকে ভয় আমরা সবচেয়ে বেশি ভালোবাসবো মৃত্যুকে কেন আমরা ভয় পাই কারণ আমরা দুনিয়ার মহাব্বত অন্তরে ঢুকিয়ে ফেলেছি তাই আমরা মৃত্যুকে ভয় পাই এজন্যই সাহবান রদি আল্লাহানহু বললেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যখন তোমরা দুনিয়াকে ভালোবাসবে দুনিয়া অন্তরের মধ্যে ঢুকাবে আর মৃত্যুকে অপছন্দ করবে অন্য জাতি তোমাদের উপরে চেপে দেওয়া হবে এখন ঠিক তাই মুসলমানেরা নিরুপায় হয়ে গেছে চতুর দিক থেকে যারা মার খায় তারা হলো মুসলমান কিছু করতে পারে না এই জন্য আমাদের অতীব জরুরি আমাদের অতীব দায়িত্ব হচ্ছে আমাদের অন্তর থেকে দুনিয়ার মহাব্বতকে বের করে দেওয়া এবং মৃত্যুকে ভয় না করা জিহাদের তামান না থাকা আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন কেমতের পূর্বে অনেকগুলো ফেতনা ফাসাদ দেখা যাবে তার একটা ফেতনা হলো সুন্নাত উঠে যাবে বিদাত ভরপুর হয়ে যাবে সুন্নাতের জায়গা বিদাত দখল করে নেবে দেখেন কত জায়গা দখল করে নিয়েছে সালাতের পরে আল্লাহর করতেন জিকির আজকার ওই আজকার দখল করে নিয়ে মানুষ মোনাজাত তৈরি করেছে সবার পরে আল্লাহর নবী সুবাহানা কল্লা মর্মে দুয়া পাঠ করতেন ওই জায়গায় মোনাজাত ওই দুয়াটাকে নষ্ট করে দিয়েছে এবং আরো কত জায়গায় বিদাত তৈরি করার কারণে সোননাথ উঠে গেছে এজন্যই আবু দাউদের চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস তিরমেজি দু হাজার ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিস ইবনু মাজা বিয়াল্লিশ নম্বর হাদিস ইবনু হিব্বান পাঁচ নম্বর হাদিস সৈয়দ তারিখি বা তারিফ নম্বর হাদিস রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াইন্নাহু মানি আইশমিন কুমবাদি ফসেইয়া রখ তিলাফঙ্কাশি রখ ফালেই কুম্ভি সুন্নতি অ সুন্নতি লুখুলাফা ইরশিদীন আলমাহাদীন আদু আলাইহা বিন্নবাজি শোনো তোমরা যারা আমার পরে জীবিত থাকবে তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে তারা দেখতে পাবে অনেক ইখতেলাফ একজনের সাথে আর মিল নেই একজন একরকম কথা বলে আরেকজন আরেকরকম কথা বলে একজন এক ছাতুয়া দেয় আরেকজন আরেক ফতোয়া দেয় এক মুফতি এক কথা বলে আরেক মুফতি আরেক কথা বলে এক হুজুর এক কথা বলে আরেক হুজুর আরেক কথা বলে এক ইমাম এক কথা বলে আরেক ইমাম আরেক কথা বলে যখন তোমরা এই অবস্থানে পড়ে যাবে এই অবস্থায় পড়ে যাবে তখন তোমাদের উপরে আবশ্যক হলো তখন তোমাদের উপরে কর্তব্য হলো আমার সোননাথ আর আমার খোলাফায় রাশি দিনের সোননাথকে আঁকড়ে ধরে থাকা তোমরাই আমার সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরবে তোমরা আমার খোলাফায় রাশিদিনের সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরে থাকবে আদ্দু আলাই হাবিন নওয়াজিজ মারির দাঁত দিয়ে কামরে শক্ত করে আঁকড়ে ধরবে যেরকম মারির দাঁত দিয়ে কামরে শক্ত করে আঁকড়ে ধরলে কাপড়কে সরানো যায় না কাপড়কে ছিটানো যায় না কোনো বস্তুকে সহজে খুলে ফেলা যায় না কেন মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরেছে ঠিক তোমরা সুন্নাত আমলের মাধ্যমে আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে যেন তোমার থেকে আমার সুন্নাতকে কশিন কালেও বিচ্ছিন্ন করা না যায় এজন্যই এই লক্ষ্মী হাইস্কুল হাই স্কুল মাঠ প্রাঙ্গল থেকে দৃষ্টিভঙ্গির সংগঠনের উদ্যোগে এই ইসলামের সম্মেলন থেকে আমরা ঘোষণা দিতে চাই আমরা মুসলমানেরা আমরা রসুলের উন্মতেরা আমরা যারা রসুলের অনুসরণ করি ইত্তেবা করি অনুকরণ করি আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি প্রয়োজনে ফাঁসির মঞ্চে ঝুলব প্রয়োজনে বুলেট বোমার আঘাত খাব প্রয়োজনে জীবনটা আল্লাহর জন্য দিয়ে দিব আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি আমরা বুলেট বোমার আঘাত খেতে রাজি আছি কালেও আমরা রাসুলের সন্ন্যাদ ত্যাগ করতে রাজি নাই

একটা ফেতনা হলো সোননাথের জায়গা বিদাত দখল করে নিবে সোননাথ উঠে যাবে বিদাত প্রতিষ্ঠিত হয়ে যাবে আজকে যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই তাহলে দেখব অধিকাংশ বিদাত সোননাথ উঠিয়ে দিয়ে সোননাথের জায়গায় বসে গেছে ঠিক না কেমতের পূর্বে যতগুলো ফেতনা ঘটবে তার ভিতরে একটা জরুরি ফেতনা হলো মুনাফেকিরা প্রকাশ্যে মুনাফেকি করবে হোসাই ফাইবনুল ইয়ামান রদিয়াল্লাহানহু তিনি বলেন রাসূস সাল্লাল্লাহ ফায় আলাইহি হসাল্লাম বলেছেন হোসাই ফাইবনুল ইয়ামান তিনি বলেন তিনি বর্ণনা করেছেন ইন্নাল মুনাফেক ইনাহ আলিয়ামা সাররুম মিনহম আলা আহ দিন নাবী সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম আরে আজকের যুগের যারা মুনাফেক ওরা রাসূলের সময়ের মুনাফেকদের চেয়ে খারাপ কেন কেনু ইওমা ইদিনি সিররুনা ওয়াল ইওমা ইজাহারুন রাসূলের সময় যারা মুনাফেক ওরা মুনাফেকী করত গোপনে আর আজকের যুগের যারা মুনাফেক ওরা মুনাফেকী করে প্রকাশ্যে ঠিক না রাসূলের সময়ের মুনাফিকরা মুনাফেকী করত কিভাবে গোপনে কেউ যেন না বোঝে তারপরে আল্লাহ তালা রাসূলের উপরে আয়াত নাজিল করে জানিয়ে দিতেন যেটা মুনাফেক ওরা এই কাজ করছে এই পদ্ধতি অবলম্বন করছে এটা জানিয়ে দিতেন ওটা রাসুল জানতে পারতেন কেউ বুঝতে পারতো না ওরা গোপনে মুনাফেকি করে বেড়াতো আর বর্তমান সময়ের যারা মুনাফেক এরা গোপনে মুনাফেকি করে না এরা প্রকাশ্যে দেবালোকের নেয় মানুষকে দেখিয়ে দেখিয়ে কি করে বেড়ায় এটা হচ্ছে কিয়ামতের একটা জরুরি সংখ্যা সংখ্যা বেড়ে বেড়ে যাবে যাবে কত নিফাক এজন্যই এই হাদিসটা বুখারীর সাত হাজার একশো তেরো নম্বর হাদিস আর পরের হাদিসটাতেই এসেছে সাত হাজার একশো চোদ্দ নম্বর হাদিসে যে রাসুলের সময়ে যেটা নিফাক ওটা নিফাকের হুকুম ছিল আর আজকের যুগে এটা যেটা নিফাক এটার হুকুম হলো কুফর আজকের যুগে নিফাকের হুকুম হলো কুফর আর রাসুলের সময়ে নিফাকের হুকুম হচ্ছে নিফাক কেমতের পূর্বে আর একটা ফেতনা ঘটবে আপনারা বলেন মুমিন যারা দিন প্রচার করে যারা তারা তো কম কেমতের পূর্বের একটা ফেতনা হলো মুমিনদের সংখ্যা কমে যাবে বাদাল ইসলাম ও গরিবান ওয়াসায়াউদু কামা বাদা গরিবান ফাতুবা লিল গুরাবা মিশকাত একশো উনষট্টি নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইসলাম শুরু হয়েছে অল্প কিছু লোকের মাধ্যমে অল্প কিছু লোকের মাধ্যমে অল্প কিছু লোকের মধ্য দিয়ে ইসলামের যাত্রা শুরু হয়েছে আবার এই ইসলামটা ফিরে যাবে অল্প কিছু লোকের মধ্যে এই অল্প কিছু লোকেদের জন্যই তোবা বৃক্ষের সুসংবাদ জান্নাতের সুসংবাদ কাদের জন্যে অল্প লোকের জন্যে তার মানে অল্প মানুষই আল্লাহর শকরগুজার বান্দা অল্প মানুষই হৃদায়ত প্রাপ্ত বান্দা অল্প মানুষই আল্লাহকে মেনে চলে অল্প মানুষই রাসূলকে মেনে চলে আর বেশিরভাগ মানুষ নাফার মানি করে বেড়ায় ঠিক না এই জন্য কেয়ামতের পূর্বের একটা ফেতনা হলো মুমিনের সংখ্যা কমে যাবে